গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আমাদের জীবনে কখনো কখনো এমন সমস্যা নেমে আসে, এমন ভয়াবহ রোগের কবলে আমরা পড়ি, যখন হয়তো আমরা সেটা থেকে আর বাঁচতে পারি না। বড় বড় ডাক্তাররাও ফেল হয়ে যায়, বড় বড় ডাক্তাররাও যেন বাঁচার কোনো আশা আর দিতে পারে না। কিন্তু সেই সময়ে যদি আমাদের ভাগ্য থাকে, সেই সময়ে যদি পরম দয়ালের আশীর্বাদ আমরা একবার লাভ করতে পারি, তাহলে কিন্তু সেই রোগ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। এরকমই শ্রদ্ধেয় এক দাদার জীবনে ঘটা শ্রী শ্রী ঠাকুরের দয়ার কথা আজকে আপনাদের সামনে তুলে ধরব। শ্রী শ্রী ঠাকুরের লীলা আস্বাদন করুন এবং তাঁর এই অমৃত কথা প্রতি প্রত্যেকে শুনে নিজেদের জীবনকে আরো ধন্য করে তুলুন। শ্রদ্ধেয় শ্রী সোমনাথ মণ্ডল তাঁর জীবনে শ্রী শ্রী দাদার করুণার কথা তুলে ধরেছেন। তিনি বললেন, আমার জীবনে শ্রী শ্রী দাদার করুণার কথা বলতে গেলেই চোখে জল আসে। আজ থেকে প্রায় ১৩ বছর আগে আমি তখন বসিরহাটে গোপালপুর রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করছি। বসিরহাটে পঞ্চম শ্রেণীতে পড়ি তখন। ইংরেজি ২০০১ সালের প্রথম দিকে একদিন বিকালে আশ্রমের মাঠে ফুটবল খেলতে খেলতে বাঁ পায়ের অ্যাঙ্কেলে মারাত্মকভাবে চোট পাই। যদিও ওখানকার লোকাল ডাক্তার দেখিয়ে প্রথমবারের মতো সুস্থ হয়ে যায়। কিছুদিনের মধ্যে ওই ব্যথার পুনরাবৃত্তি হয়। ব্যথাটা এবার আর ওই বাঁ পায়ের অ্যাঙ্কেলে সীমাবদ্ধ ছিল না। ডান পায়ের অ্যাঙ্কেল বা পায়ের হিপ জয়েন্টের পর বা ডান পায়ের হিপ জয়েন্ট নি জয়েন্টে যন্ত্রণার তীব্রতা এতটাই বেশি ছিল, আমার সহ্য ক্ষমতা সর্বশেষ সীমা অতিক্রম করে যেন মাঝে মাঝে। এ প্রসঙ্গে বলি, আমাদের অনেকেরই কারেন্ট শকের অভিজ্ঞতা আছে কম বেশি। আমার যন্ত্রণার টাইপটা ছিল এইরকমই। হিপ জয়েন্ট থেকে শুরু হয়ে একটা ওয়েব বা তরঙ্গের ন্যায় নিচে চলে যেত কয়েক মোমেন্টের মধ্যে। আমাকে সারাদিন সোজা হয়ে শুয়ে থাকতে হতো। দ্বিতীয়বার ব্যথা উঠলে আশ্রমের সহযোগিতায় আমাকে ইংরেজি ১৯/৪/২০০১ তারিখ রামকৃষ্ণ মিশনের সেবা প্রতিষ্ঠান হসপিটালের আউটডোরে দেখানো হয়। ওই দিনই আমাকে ওখানে ভর্তি করানোর পরামর্শ দেয় ডাক্তারবাবু। এক সপ্তাহ ওখানে আমাকে ট্র্যাকশনে রাখা হয়। সেদিনটা ছিল ইংরেজি ২৬/৪/২০০১। সেই তারিখে আমাকে ছেড়ে দেওয়া হয়। আমি সেবারের মতো সুস্থ হয়ে যাই, কিন্তু এই সুস্থতা বেশি দিনের ছিল না। আমি যখন অষ্টম শ্রেণীতে পড়ি, ব্যথা শুরু হয় একইভাবে। মিশনের পাঠ শেষ করতে বাধ্য হই। বাবা আমাকে বাড়িতে নিয়ে চলে আসেন। বাড়ি ছিল উত্তর ২৪ পরগনা জেলার বাগদা থানার অন্তর্গত মহানন্দপাড়া গ্রামে। বর্তমানে গোবরডাঙ্গাতে থাকি। যাই হোক, আমার চিকিৎসা শুরু হয় বাড়িতে থেকেই। অস্থি চিকিৎসা, স্নায়ু চিকিৎসা, নানা রকম ওষুধ বাকি ছিল না কিছুই। এক সপ্তাহ বনগাঁ হসপিটালে ভর্তিও থাকি।
তখন আমার পা থেকে টিস্যু নিয়ে পরীক্ষা করা হয়, কিন্তু রিপোর্ট নেগেটিভ আসে। অ্যালোপ্যাথি একরকম সম্পূর্ণ হলো। এবার শুরু হলো হোমিওপ্যাথি, গুণিন কবিরাজি চিকিৎসা। কোনো রকমে এবারও আমি সুস্থ হই। ইংরাজি 2007 সালে আমার মাধ্যমিক পরীক্ষার বেশ কিছুদিন আগে একইভাবে শুরু হয় ব্যথা। আমার পরীক্ষার জন্য বিশেষ ধরনের বন্দোবস্ত করা হয়, কিন্তু বাংলা প্রথম পত্রের পরীক্ষা দিয়ে যন্ত্রণা তীব্রতায় বাকি পরীক্ষা দিতে অসমর্থ হয়। একদিকে আমি, অপরদিকে আমার ক্যারিয়ার, দুটি সমান্তরালভাবে শেষ হতে থাকে। এবার বাড়ি থেকে আমার ভেলোরের দিকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। দেওঘরের আশীর্বাদ প্রার্থনা করে চিঠিও পাঠানো হয়। চিঠির উত্তর পাওয়া মাত্রই আমরা রওনা হয়ে যাই। প্রসঙ্গত উল্লেখ্য যে এ সময় আমার শরীরের সব গ্রন্থি আক্রান্ত হয়ে পড়ে। ইংরেজি 26/4/2008 তারিখে ভেলোরে আমার প্রথম চিকিৎসা শুরু হয়। অনেকেই আপনারা নাম শুনে থাকবেন, ডক্টর দেবাশিস ডিন্ডার অধীনে শুরু হয় চিকিৎসা। উনি আমার পুরানো ব্যবস্থাপত্রগুলি দেখে প্রথম মন্তব্য করেন, হার্ট, কিডনি, চোখ কিছু যদি নষ্ট হয়ে যায় আমার কিছু করার নেই। সব কিছু তালিকাবদ্ধ করা হলো, রিপোর্ট নেগেটিভ। পরম দয়ালের আশীর্বাদ ছাড়া আর কিছুই না। ভেলোরে আমার অসুখটাও ধরা পড়ে, স্পন্ডিলো আর্থ্রাইটিস। ওখানকার এক ডাক্তারবাবু ডক্টর প্রশান্ত প্রবীণ আমাকে বলেন, এই রোগের উৎপত্তির কারণ এখনও চিকিৎসা বিজ্ঞান বের করতে পারেনি। কিছু ওষুধ আছে, এগুলো খেলে রোগী সুস্থ থাকে। আরও বলেন যে চিকিৎসাটা খুব ব্যয়বহুল। এবারও সুস্থ হয়ে যাই আমি। 3 মাস পর পর চেক আপের কথা বলা হয় ভেলোর থেকে। ইংরেজি 2010 সালে আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষ পরীক্ষার দিন রাতে আবার শুরু হয় যন্ত্রণা একইভাবে। ভেলোরে ইমেল করি, উত্তরে জানানো হয় এটা হতেই পারে, সাথে ব্যথা কমার ওষুধ খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়। ভরসার জায়গা আর রইল না। যিনি বেশি পরিমাণে ব্যথা কমার ওষুধ খাওয়ার জন্য হার্ট, কিডনি, চোখ নষ্টের কথা বলেন, তিনিই নিজে আবার ওষুধ খাওয়ার কথা বলছেন। হতাশ হয়েই আবার আমার বাবা আমাকে বললেন, খোকা সবই তো হলো, এবার সর্বশেষ জায়গা হচ্ছে ঠাকুর বাড়ি চলো। ঠাকুর বাড়ি যে যাব জানি না তো কিছুই। তা যে কজন ঋত্বিক দাদাকে ব্যাপারটা জানানো হয়, এর মধ্যে বিশেষ উল্লেখ্য বনগাঁ সীমান্ত মন্দিরের দায়িত্বপ্রাপ্ত শ্রী মোহন ঘোষ মহাশয়, সাথে আরও অনেকে ছিলেন। সেই মতো আমাকে কোনো রকমে কোলে পিঠে করে ঠাকুরবাড়ি আশ্রমে নিয়ে যাওয়া হয়। তারিখটা ছিল ইংরেজি 5/5/2010। আমরা যখন আশ্রমে পৌঁছই তখন রাত 8টা বেজে 15 মিনিট। শ্রী শ্রী দাদা তখন উঠে বর্তমান আচার্যদেব বিঙ্কিদার সাথে আশ্রম পরিদর্শনে বেরিয়েছেন। মোহন জেঠু সঞ্জীব মণ্ডলদাকে সবকিছু খুলে বলেন। উনি আগে ওখানকার হসপিটালে দেখানোর কথা বলেন। হসপিটাল তখন বন্ধ হচ্ছে। অনেক অনুরোধে আমাকে ভিতরে যাওয়ার অনুমতি দেওয়া হয়। ভিতরে তখন ছিলেন ডাক্তার স্বপন বিশ্বাস দাদা। উনি সবকিছু শুনলেন, আমার কাছে ভেলোরের ব্যবস্থাপত্র দেখলেন, বললেন এই রোগের সঠিক কোনো চিকিৎসা নেই, কিছু ওষুধ আছে, খেয়ে যেতে হয়। আরও বললেন, আপনারা ঠাকুরবাড়ি যখন এসেছেন কাল সকালে একবার দাদাকে দেখিয়ে নিন। রোগীকে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, শুধু ব্যবস্থাপত্রগুলো নিয়ে যাবেন, আমিও থাকব। পরের দিন সকালে সেই মতো ডাক্তারবাবু নিজে শ্রী শ্রী দাদাকে নিবেদন করেন, আমিও উপস্থিত থাকি সেখানে। রোগটা যে নিরাময় সাধ্য নয় সেই কথাটা শোনা মাত্রই শ্রী শ্রী দাদা মৃদু হেসে গৌরদার দিকে তাকিয়ে বললেন, কিরে গৌর, সারে না নাকি? এ তো এক ট্যাবলেটে সারে। কথাটা সেদিন একটু আশ্চর্যই লেগেছিল। যাই হোক, শ্রী শ্রী দাদা গৌরদাকে নির্দেশ দেন আমাকে দেখতে, সাথে আশুদার কথাও বলেন। গৌরদা সবকিছু শুনে ব্যবস্থাপত্র করেন। আশুদার কাছে গেলে উনি শ্রী শ্রী দাদার সংগৃহীত 8টা গাছের ফল দেন আর মাকে বলেন খুব নিষ্ঠা সহকারে 3 দিন সকালে দুটো করে ফল 2.5টা গোলমরিচের সাথে বেটে আমাকে খাওয়াতে। সাথে উনি হোমিওপ্যাথিক কিছু ওষুধও দেন। ফিরে এলাম দেওঘর থেকে। ওষুধগুলো খেতে থাকি, সাথে ভেলোরের ওষুধগুলো। 2 সপ্তাহ পর কোনো উপশম তো হলোই না, আরও উত্তরোত্তর বৃদ্ধি পেতে লাগলো। এমতাবস্থায় বাবা দেওঘরে ফোন করে আশুদাকে সব জানান, আরও ভেলোরের ওষুধটা বন্ধ করবো কিনা জিজ্ঞাসা করেন। উনি বলেন করুন। ভেলোরের ওষুধ বন্ধ করার ঠিক পরদিন থেকে শুরু হলো অবস্থার উন্নতি। 1.5 মাসের মধ্যে শতকরা 90% সুস্থ হয়ে উঠি। সপরিবার ঠাকুরবাড়ি গিয়ে শ্রী শ্রী দাদার কাছে নিবেদনও করি। শ্রী শ্রী দাদা বললেন, যে 90% সারাতে পারে বাকি 10 ভাগও পারে। কিছুদিনের মধ্যে আমি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠি। দেওঘর গিয়ে দাদাকে নিবেদন করি। শুনে শ্রী শ্রী দাদা খুব খুশি হলেন, বললেন খুব ভালো। তখন ইংরেজি 2014 সাল। শ্রী শ্রী দাদার আশীর্বাদে আমি এখন গড়িয়ার নেতাজি সুভাষ ইঞ্জিনিয়ারিং কলেজে একজন ইলেকট্রিক্যাল বিভাগে চতুর্থ বর্ষের ছাত্র। এখন আমি আমার ভবিষ্যৎ জীবনের স্বপ্ন দেখতে পাচ্ছি। সেদিন কোথায় ছিলাম আমি, কি ছিল আমার অবস্থা, কোথায় ছিল আমার ক্যারিয়ার, প্রশ্নগুলো মাঝে মধ্যেই মনের ভিতরে অনুরণিত হতে থাকে। মনে পড়ে যায় শ্রী শ্রী দাদার শ্রীমুখ নিশ্চিত শব্দগুচ্ছ, কিরে গৌর সারে না নাকি, এ তো এক ট্যাবলেটে যে সারে। জানেন তো, আমার এখন চিৎকার করে বলতে ইচ্ছে করে, দাদা আপনার আশীর্বাদিত ওষুধ ট্যাবলেট উপলক্ষ মাত্র, জীবনটা ভিক্ষাস্বরূপ পেয়েছি, নাহলে হয়তো শুরুতেই সব শেষ হয়ে যেত। পরম দয়ালের শ্রীচরণ আমার সহস্র কোটি প্রণাম। প্রতি প্রত্যেকেই যদি এইভাবেই আমরা বিভিন্ন রকমভাবে কিন্তু উদ্ধার পেয়ে যাই, তেনারা আমাদেরকে রক্ষা করেন। আমরা যদি একটু হলেও তাঁর বলা প্রত্যেকটা কর্মকে মেনে চলতে পারি, একটু হলেও তাঁর কথাকে মেনে চলতে পারি, একটু হলেও তাঁর সাধন ভজন করতে পারি, তাহলে কিন্তু অতি বড় সমস্যা মারণ ব্যাধিও আমাদেরকে স্পর্শ করতে পারে না। তার কৃপাতে সমস্ত কিছু থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে জীবন পথে এগিয়ে চলুন। যখনই কোনো সমস্যায় পড়বেন, বিপদে পড়বেন বা বিভিন্ন রকম দুর্ঘটনা আপনার জীবনে ঘটবে, ঘাবড়াবেন না। পরম দয়াল আছেন, তিনি সর্বদা আপনাকে রক্ষা করবেন। তাকে বিশ্বাস করুন, তার কাছে সমস্তটা নিবেদন করুন, দেখবেন সমস্ত কিছু থেকে আপনি মুক্তি লাভ করবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।